সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আমি চলে আসলাম আমার সেই সোনালী মুরগির খামারে। আর আমার এখানে দুই হাজার সোনালী মুরগি। দেখুন আমার ভাতিজা কিভাবে কাজ করতেছে, আমার বাবাও কাজ করতেছে। এই যে দুই হাজার সোনালী মুরগি। আর এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে প্রায় সাতাশ দিন। আর এই সাতাশ দিনের বয়সে দেখতেই পাচ্ছেন যে মুরগিগুলো কতটুকু করে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন যে আমরা এইমাত্র পানি দেওয়া, খাবার দেওয়া শেষ করে আমার ভাতিজা এই যে ভুসিগুলো লাড়তেছে, আমার বাবা ভুসিগুলো লাড়তেছে। আর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন যে মুরগিগুলা কতটুকু হয়েছে সাতাশ দিনে। আসলে দেশি মুরগি কিন্তু এতটুকু হবে না, এই জন্য আমার ভাতিজা কাজ করতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। দেখুন, ওই জন্য আপনাদেরকে দেখাচ্ছি আমার ভাতিজা এই জন্য লাড়তেছে। তো আপনারা জানেন কিন্তু এখন যে শীতকাল, আর এই শীতকালে কিন্তু মুরগি পালাটা অনেকটাই রিস্ক। আর আমিও অনেকটা রিস্কের ভিতরে পড়ে গেছি, কারণ আমার মুরগিগুলোর প্রায় সাতাশ সতেরো থেকে আঠারো দিন পর্যন্ত ঠান্ডাই ছিল, ঠান্ডা কোনো রকম কাটে নাই। আমি অনেক ওষুধ চালাইছি, যদিও এখন আমি আমাশার ওষুধ চালাইতেছি ঠান্ডার ওষুধ বাদ দিয়ে, কারণ আমাশার ওষুধও চালানো প্রয়োজন এখন, কারণ সামনের দিকে ওয়েট আসবে এবং ওয়েটটা যদি না ধরে রাখতে পারি তাহলে অনেক বড় লস খেয়ে যাব। এই জন্য আমি আমাশার ওষুধ চালিয়ে দিয়েছি, কারণ সামনে এখন ওয়েট আসার সময়। এই জন্য খুব ভালো করে দেখতে হবে মুরগিগুলো সুস্থ আছে কিনা। আপনারাও দেখবেন যে আপনাদের মুরগিগুলো সুস্থ আছে কিনা। আর দেখতেই পাচ্ছেন যে আমরা খামারে কাজ করতেছি, এই জন্য আমার ভাতিজা কি সুন্দর করে কাজ করতেছে এবং ভুসিগুলো উল্টাইতেছে, যেমন ভুসিগুলো লাড়তেছে আর কি, যেমন কোনো রকম ময়লা না হয়। এই যে দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর করে ভুসিগুলো লাড়তেছে আমার ভাতিজা। যদিও ছোট, তবে আমাকে অনেক হেল্প করে, আমার কাজে অনেকটা হেল্প করে, এই জন্য দেখতেই পাচ্ছেন ও কাজ করে কিন্তু অনেক আনন্দ পায় ও আসলে, যদিও এটা কাজ কিন্তু ও আনন্দের বিষয় করবে আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর করে ভুসিগুলো লাড়ছে, এই জন্য দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে লেড়ে আবার দিয়ে দিচ্ছে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে মুরগি। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং পরামর্শ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার।